2024 সালে লোকসভা হেরে যাওয়ার পরে আজকে পশ্চিমবঙ্গ বিজেপির বিশ্লেষণ সভা মঞ্চ অর্থাৎ সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে বিজেপির আজকে ব্যর্থতা এবং সাফল্য যে চুলচেরা বিশ্লেষণের সভা ডাকা হয়েছিল, সেই সভায় শুভেন্দু অধিকারী যে মন্তব্যগুলো করেছে আপনারা ইতিপূর্বে সবাই জেনে গেছেন এবং সেটা নিয়ে রাজ্য এবং দেশের রাজনীতিতে তোলপাড় চলছে এবং রাজনীতির প্রেক্ষাপটে এক একটা চিন্তাভাবনার মানুষ তাকে সমালোচনা, আলোচনা এই সমস্ত চলছে। কিন্তু একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে স্বাধীনতার পূর্বে এবং স্বাধীনতার পরে রাস্তায় এবং জন আন্দোলন, গণ আন্দোলন, এই শব্দগুলো আমরা যারা ইতিহাসে পড়েছি, জন আন্দোলন, গণ আন্দোলন, রাস্তার আন্দোলন, এই তিনটি আন্দোলনই স্বাধীনতার পূর্বেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুসলিমদের অবদান অনস্বীকার্য। স্বাধীনতার পরেও বিভিন্নভাবে আমাদের দেশে যখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট শুরু হয়েছে, সেই 1951 সাল থেকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রত্যেকটা রাজনৈতিক পালাবদলের উপরে মুসলিমদের ছাপ অত্যন্ত স্পষ্টভাবে আছে। 51 সালের পর থেকে 72 সাল যুক্তফ্রন্ট, তারপরে 77-এ বামফ্রন্ট সরকার এবং 2011 সালে বামফ্রন্টের দীর্ঘ সময়ের রাজার রাজত্বের শেষ এবং তৃণমূল সরকারের ক্ষমতায় আসা, প্রত্যেকটা রাজনৈতিক দলের ক্ষমতায় আসা এবং অন্য রাজনৈতিক দলের ক্ষমতা থেকে চলে যাওয়া, এই প্রত্যেকটি প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গের মুসলিমদের অবদান অনস্বীকার্য। এরকম একটি জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে 30% মুসলিম যারা রাজনীতির ক্ষেত্রে চালিকা শক্তি বা মূল চাবিকাঠি যে মুসলিমরা, সেই মুসলিমদের সম্পর্কে শুভেন্দু অধিকারী আজকে যে মন্তব্য করেছে এবং কনফিডেন্সলি তিনি যখন মঞ্চে মুসলিমদের সম্পর্কে এত বিদ্বেষ, এত ঘৃণা, এত তার হতাশাগ্রস্ত হওয়ার পরে মুসলমানদের উপরে তার সমস্ত ব্যর্থতার দায় চাপিয়ে দিয়ে মুসলিম সম্প্রদায়কে যেভাবে অপমান, অপদস্থ এবং খারাপ মন্তব্য করেছে, এখান থেকে আজ থেকে পশ্চিমবঙ্গের বিজেপি তাদের পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার রাস্তাটা সম্পূর্ণ বন্ধ করেছে। তার কারণ হলো, যারা রাজনীতির ইতিহাসটা পড়াশুনো করে তারা জানে স্বাধীনতার পূর্ব থেকে আজ পর্যন্ত প্রত্যেকটি ক্ষমতা বদলের মূল কারিগর হলো মুসলিম ভোট। অর্থাৎ শুভেন্দু অধিকারী যত হিন্দুত্ব হিন্দুত্ব, তিনি সবথেকে বড় হিন্দু পরিচয় দিতে দিতে আজকের তিনি যেটা করেছে, না তিনি সেই বক্তব্যটাকে গিলতে পারছে, না সেই বক্তব্যটাকে মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারছে। এই প্রেক্ষাপটে আজকের বিজেপির পশ্চিমবঙ্গের নেতারা তিনটি ভাগে ভাগ হয়ে গেছে এবং আজ থেকে বিজেপি তাদের পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার যে চিন্তা, যে পরিকল্পনা, যে ইচ্ছা, সেটা চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে। এ বিষয়ে দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সকলে যখন শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে কাটাছেঁড়া করছে, তখন আমরা একটু মনে করালাম, স্বাধীনতার পূর্বে ব্রিটিশদের বিরুদ্ধে যতগুলো গণ আন্দোলন গড়ে উঠেছিল, প্রত্যেকটি গণ আন্দোলনের প্রথম সারিতে ছিল মুসলিমরা এবং মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন সবাই মিলে যখন গণ আন্দোলন হয়েছে, প্রথম সারিতে মুসলিমরাই ছিল এবং মুসলমানদের দ্বারাই গণ আন্দোলন সংগঠিত হয়। তারপরে একটি ক্ষমতার বদল, অন্য ক্ষমতার প্রবেশ ঘটে। সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী আজকে বিজেপির পশ্চিমবঙ্গে ক্ষমতা আসার যে ইচ্ছা, সেটা চিরকালের জন্য বন্ধ করে দিয়েছে। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।